একটা লাঠি চার্জ।
রেগার কাজ নেই কেন? বিজেপি সরকার জবাব চাই। পুজো মরশুমে অবিলম্বে রেগার কাজ প্রদান করতে হবে। গরিব মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে কেন? বিডিও মহোদয় জবাব চাই। গৌরনগর দুর্নীতির বিরুদ্ধে। পুজো মরশুমে রেগার কাজ নেই কেন? কর্তৃপক্ষ জবাব চাই।
সমিতির ধলপবাজির বিরুদ্ধে, গৌরনগর পঞ্চায়েত সমিতির ধলপবাজির বিরুদ্ধে, গৌরনগর পঞ্চায়েত সমিতির দুর্নীতির বিরুদ্ধে।
মাইকিং একটা করার ব্যবস্থা করা। মাইকিং যদি করা হয় তো ভালো কথা, নাহলে অ্যাটলিস্ট পঞ্চায়েতের সামনে অ্যাটলিস্ট লিস্টটা যাতে দিয়ে দেওয়া যায়।
ব্লক এলাকার জনজীবনের সমস্যা নিয়ে ৮ দফা দাবিতে আজকে গৌরনগর ব্লকের বিডিওর কাছে আমরা গণডেপুটেশনে মিলিত হয়েছি। এই দাবিগুলির মধ্যে প্রধান হচ্ছে রেগার কাজ পর্যাপ্ত পরিমাণে। আমরা দেখেছি বিগত বছরগুলিতে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, উৎসবের আগে, সে দুর্গোৎসবই হোক, ঈদ উৎসব হোক বা নববর্ষ উৎসবই হোক, উৎসবের আগে প্রচুর পরিমাণে কাজ দেওয়া হতো। এবং শারদ উৎসবের আগে শুধু রেগার কাজ না, তার সঙ্গে আলাদা করে ধুতি শাড়ির কাজ দেওয়া হতো। এগুলি দিয়ে মানুষকে সাহায্য করা হতো। প্রায় প্রতিটা পরিবারে 15 থেকে 20 হাজার টাকা সেই সময় রোজগারের ব্যবস্থা হতো। কিন্তু আজকে এই গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট আসার পরে গত 7 বছর ধরে রেগার কাজ নেই বললেই চলে। এবং এই বছর যেটা হয়েছে, রেগার ক্ষেত্রে কেন্দ্রীয় বরাদ্দই গত বছর যা বরাদ্দ ছিল তার থেকে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। গত বছরের গোটা দেশে 9 কোটি টাকা মানে বকেয়া এই মজুরি রয়ে গেছে। এইবার যে বরাদ্দ হয়েছে তার মধ্যে থেকে এই 9,000 কোটি টাকা যদি দিয়ে দেওয়া হয়, 87,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে, 9,000 কোটি টাকা দিয়ে দিলে মাত্র 78,000 কোটি টাকা এবছর রেগার জন্য বরাদ্দ। গোটা দেশে যেখানে আইন আছে প্রত্যেকে 100 দিন কাজ পাবে, এখানে ত্রিপুরা রাজ্যে 30 থেকে 40 দিনের বেশি কাজ পাওয়া যাচ্ছে না। তারপরও মধ্যস্বত্বভোগীরা নিয়ে যাচ্ছে। এই কারণে আমরা এই দাবিটা রেখেছি। অন্য যে দাবিগুলি তার মধ্যে রাস্তাঘাট আছে, এবং সবচেয়ে জ্বলন্ত যে রাস্তার সমস্যা সেটা হচ্ছে আমাদের ডাকবাংলা থেকে রাঙাগুটি পর্যন্ত 1 বছর 1.5 বছর আগে মেরামত হয়েছে, তারপরও খানাখন্দ ভরে গেছে। গতকালকেও সেখানে একটা ই-রিক্সা উল্টে গেছে, আপনারা দেখেছেন মিডিয়ার লোকরা। প্রতিদিন এখানে দুর্ঘটনা হচ্ছে। উৎসবের আগে এই রাস্তা দ্রুত মেরামত করা, তার সঙ্গে অন্যান্য যে দাবিগুলি আছে তার মধ্যে আছে বিদ্যুৎ বিল মানে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। গ্রামীণ মানুষ এই বিদ্যুৎ ব্যবহার করার মতো অবস্থায় না। বিদ্যুৎ বিলের বিষয়টা দেখা, বিভিন্ন জায়গাতে জিও ট্যাগিংয়ের নামে মানুষের কাছ থেকে ঘরের জন্য পঞ্চায়েতগুলি সেখানে টাকা উৎকোচ গ্রহণ করছে, 10-15 হাজার টাকা পর্যন্ত উৎকোচ নিচ্ছে। এরকম যে সমস্যাগুলি আমরা এগুলি নিরসনের জন্য এসেছি। তার পাশাপাশি কৃষকদের জন্য যে সার, বীজ, যেগুলি কীটনাশক আগে দেওয়া হতো, এগুলি অনেকটাই কমে গেছে। এবং তার সঙ্গে যেটা হয়েছে, আমাদের এই বালিছড়া থেকে শুরু করে পাবনি ছড়া পর্যন্ত এই যে রাস্তাটা, এই ছড়াগুলি, এগুলি সংস্কার হচ্ছে না, যার ফলে একটু বৃষ্টি দিলেই কৃষি সেখানে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা।